ঠিক জার্মানির বিশ্ববিদ্যালয় জীবন কেমন? ঠান্ডার দেশে আপনি 4 মাসও আপনি গরম পাবেন না। মে মাস চলছে, কয়েকদিন আগে একটু গরম পড়েছিল, কিন্তু এখন আবার ঠান্ডা। তার মানে আকাশে সূর্যের যে লুকোচুরি খেলা, মেঘের সাথে যে যুদ্ধ, সেই যুদ্ধের জায়গা থেকে এত ঠান্ডা এই দেশ, এই ঠান্ডা দেশের বিশ্ববিদ্যালয় আসলে কেমন? আমরা ঠিক দাঁড়িয়ে আছি জার্মানির বিশ্বের বিশ্ববিখ্যাত একটি বিশ্ববিদ্যালয় জোহানেস গুটেনবার্গ ইউনিভার্সিটি মাইন্স। সে মাইন্স ইউনিভার্সিটির আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি যে এখানকার স্টুডেন্টরা আসলে কি করে। এখানকার যে আঙ্গিনায়, আমরা বিশ্ববিদ্যালয়ের আঙ্গিনায় হেঁটে যে বিষয়টা দেখলাম সেটা হচ্ছে এখানে প্রায় 35 থেকে 40 হাজারের বেশি স্টুডেন্ট আছে। কিন্তু স্টুডেন্টস থাকার পরও এখানকার আমাদের বিশ্ববিদ্যালয়ের মতো আপনার তেমন একটা গান বাজনা নেই, তেমন একটা বিশেষ করে টেবিলের উপরে যে আমরা থাপড়াই, যে শব্দ করি, যে গান করি, সে বিষয়গুলো নেই। এখানকার বিশ্ববিদ্যালয়ে তেমন একটা সাউন্ড নেই, রান্নার গন্ধ নেই, যেমনটা আমরা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে আমরা ঝুপড়িতে পাই সেই বিষয়টা এখানে নেই। এখানে তেমন একটা রাজনৈতিক স্লোগান নেই, হাঙ্গামা নেই, দাঙ্গামা নেই, লাঠিপিটা নেই, কোনো অস্ত্র, ধারালো অস্ত্র নিয়ে রাজনৈতিক কোনো দলের কোনো সমাবেশ নেই, কোনো মিছিল নেই, কিচ্ছু নেই। অথচ এই বিশ্ববিদ্যালয়ে 40 হাজারের বেশি স্টুডেন্ট পড়ে। এই বিশ্ববিদ্যালয়ে পৃথিবীর অন্যতম কয়েকজন নোবেল বিজয়ী আছে। এই বিশ্ববিদ্যালয় থেকে পৃথিবীর জার্মানির অনেক গুরুত্বপূর্ণ পলিটিশিয়ানও কিন্তু এখান থেকে উঠে এসেছে। কিন্তু নেই এখানে কোনো অপরাজনীতি, নেই কোনো কিছু। রাজনীতি এখানে অবশ্যই আছে। আমি কয়েকদিন আগে জার্মানি এসপিডি এবং সিডিইউর অফিসে গিয়েছিলাম। এখানকার আমার বিশেষ করে আমার অপোজিটে ওনাদের অফিস আছে। ওখানে তাদের বিভিন্ন যারা সমর্থক, যারা স্টুডেন্ট, তারা ওখানে গিয়ে বিভিন্ন প্রকার তাদের কার্যক্রমগুলো চালায় এবং স্টুডেন্টের অধিকার নিয়ে কথা বলে। বিশেষ করে আস্থা যে স্টুডেন্ট যে বডি, তারা বিভিন্ন অধিকার নিয়ে কথা বলে। কিন্তু বাংলাদেশে হয় আপনার মারো, কাটো, দরো কিংবা কাউকে স্লোগান কিংবা দলের এজেন্ডা কায়েম করো। এই যে আমাদের দেশে যে একটা অপরাজনীতি, সে অপরাজনীতি হয়তো হতে পারে আমাদের দেশে যে গ্রীষ্মের যে তাপদাহ, যে গরম, সে গরমের কারণে হতে পারে, এই জন্য হয়তো মানুষ অস্থির। কিন্তু জার্মানির এই জায়গাটাতে আমার কাছে মনে হয়েছে যে ঠান্ডার দেশে মানুষও ঠান্ডা, ঝামেলা নেই, কোনো কোলাহল নেই, কোনো সংঘর্ষ নেই, মানুষ মানুষের মতো করে চলে। স্টুডেন্টরা আসে, ক্লাস করে বাসায় ফিরে যায় এবং সর্বোচ্চ হয়তো মাঝে মাঝে এখানে কনসার্ট হয়, এখানে মাঝে মাঝে হয়তো স্টুডেন্টদের বিভিন্ন প্রকার হট্টগোল হয়, সেটা হয়তো সীমিত। এবং এই ঠান্ডার সময়েও মানুষ ঠান্ডার মতোই চলে। এবং একটু বাম পাশে করে একটু দেখাই রেখে দিব, এ বাম পাশে কিন্তু দেখবেন স্টুডেন্ট কেউ সাইকেল চালিয়ে যাচ্ছে, কেউ হাঁটছে, কেউ কথা বলছে, কেউ তার মতো করে বিশ্ববিদ্যালয়ে আসছে, কেউ ফিরে যাচ্ছে। কিন্তু নেই কোনো সংঘর্ষ, নেই কোনো এখানে হানাহানি নেই, কোনো মানুষের ভিতরে ভেদাভেদ, সবাই যেন এক, সবাই সবার মতো চলে। এটাই হচ্ছে জার্মান বিশ্ববিদ্যালয়ের গল্প, এই হচ্ছে জার্মান বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্টের জীবন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ভালোবাসা জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।